নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করবো। আজ হচ্ছে twenty third August two thousand twenty five শনিবার, সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, অবশ্যই আপনারা যারা আমার এই প্রোগ্রামের সাথে জুড়ে আছেন অবশ্যই প্রোগ্রামটা লাইক করবেন যদি আপনাদের প্রয়োজনে লাগে বা যদি উপকৃত হন, আর যতবার লোকের শেয়ার করেন। চলুন তাই জেনে নেওয়া যে আপনার রাশি কি বলছে। মেষ রাশি, আজকে শরীর নিয়ে চিন্তা হতে পারে, নতুন প্রেম আপনার জীবনে আসতে পারে। বৃষ রাশি, আজকে ল্যান্ড রিলেটেড খরচ হতে পারে, ফ্রেন্ডের সাথে সময় কাটাবেন। মিথুন রাশি, ইনভেস্ট এড়িয়ে চলুন, বাড়ির বয়স্কদের হেলথ নিয়ে সতর্ক থাকুন। কর্কট রাশি, অফিস পলিটিক্স এড়িয়ে চলুন, জীবনসাথী হেলথ নিয়ে চিন্তা বাড়তে পারে। সিংহ রাশি, কর্মে প্রতিভা দেখাতে পারেন, ব্যবসায় ডেভেলপ। কন্যা রাশি, বাবা মা শরীর নিয়ে সাবধান, কর্মসূত্রে বিদেশ যাত্রা যেতে হতে পারে। তুলা রাশি, পার্টনারের সাথে সময় কাটান, ব্যবসায়িক স্থিতি আগের থেকে ভালো হবে। বৃশ্চিক রাশি, পরীক্ষা বা ইন্টারভিউতে সফলতা, আয় বৃদ্ধি। ধনুরাশি, খুশিতে কাটবে দিন, নতুন প্রজেক্ট নেবার আগে দুবার ভেবে দেখুন। মকর রাশি, টেনশনে দিন কাটবে, ধার দেবেন না কাউকে। কুম্ভ রাশি, কর্মে ধৈর্য রাখুন, রাগ কন্ট্রোলে রাখুন, কথাবার্তায় সতর্ক থাকুন। মীন রাশি, কোনো গুড নিউজ পেতে পারেন, বিশেষ ব্যক্তির সাথে আজ দেখা হতে পারে।